মাথা আঁচড়াই, মাথা আঁচড়াই, দেখি আমার দিকে তাকাও, মাথা আঁচড়াই, একটু মাথা আঁচড়াই।
Hello everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে।
আমাদের ফ্যান কই?
আজকে আমি দেখাবো আমার মেয়ের মজার মজার কিছু মুহূর্ত।
এটা ফ্যান।
সাথেই থাকুন, দেখতে থাকুন।
কোথায় যাবা? আরে টাটা মাম, টাটা।
টাটা দিয়ে দাও মা, টাটা।
মানুষ ফোনে কথা বলে, এতে কথা বলা যায় না। তোমার মাথা কই মা? এই যে। তোমার হাত কই? এটা হাত। পা কই? এই যে পা। চোখ কই তোমার? তোমার চোখ কই? এই যে চোখ। নাক কই? নাক কই মা? তোমার নাক কই? এই যে নাক। নাক। তোমার দাঁত কই? দাঁত, এই যে দাঁত দেখাও, দাঁত, দাঁত। কান কই? কান কই মা আমার? এই তো কান, এই যে। পাখা কই? পাখা, এটা পাখা, এটা পাখা। আমাদের ফ্যান কই? এটা ফ্যান। তুমি একটু আবা আবা দাও তো, আবা আবা, তাই তাই দাও তো, তাই তাই
পাকা নেবো? দাও।
দাও, পাখা দিয়ে দাও বাবারে।
গরম লাগছে,
ফ্যানটা চালু করে দাও, আমাদের ফ্যান দিয়ে দাও,
বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ফ্যান চালু করা লাগে?
ফ্যান দিয়ে দাও।
এত গরম কেন তোর?
আমাদের অনেক গরম, কি করব, আমাদের সব সময় ফ্যান লাগে, চব্বিশ ঘন্টা আমরা ফ্যানের তলে থাকি। এটা কি মা? এটা চিরুনি। কি করে এটা দিয়ে?
কি করে
এটা দিয়ে কি করে? মাথা আঁচড়ায়, মাথা আঁচড়ায়।
এই দেখো কি করে, এই তোমার দেখাই দিচ্ছি।
দেখি আমার দিকে তাকাও, মাথা আঁচড়ায়, একটু মাথা আঁচড়ায় দাও, মাথা আঁচড়ায় দাও। তুমি মাথা আঁচড়ায় পারো? এই যে আমার দিকে তাকাও, এই পড়ে যাবি, এই পড়ে যাবি,
এখানে এসে ভিতরে যাবে, ভিতরে যাবো।
এই পড়ে যাবি, যা।
সাহস হয়ে গেছে অতিরিক্ত মেয়ের।
অতিরিক্ত সাহস হয়ে গেছে। আচ্ছি,
এই তো এখন হেঁচে দিচ্ছিস, আর রাত্রিবেলাতে ফ্যান ফ্যান একটু বন্ধ হলেই ঘুম ভেঙে যায়। রাত্রিবেলা আমি শুধু হুম
রাত্রে কাঁথা গায়ে দেবে না, আর দিনের বেলা হাঁচি দেবে।
শীতে তো আমি বাঁচি না, আর এরা তোরা মা মেয়ে দুইজনে ফ্যান ছাড়া রাত্রে হবে না। এখন তো আমার বিছানা আলাদা করতে হবে, তাহলে উপায় নেই।
বাবা আলাদা শোবে মা? বাবারে ছাড়া তো আমাদের ঘুম হয় না। হ্যাঁ,
কালকে রাত চারটের সময় উঠে বাইরে যাবে। কোথায়
চারটের সময় মনে করিছে ভোর হয়ে গেছে, যখনই ঘুম ভাঙবে তখনই মনে করবে ভোর হয়ে গেছে। এই যে মা পড়ে যাবা, মা পড়ে যাবা, তুমি পড়ে যাবা।
বাবা বাইরে গেছে, বাবা বাইরে গেলে আমি ঘুমাই যাচ্ছি না।
মা এখানে এসে বসো।
আমি কি
বাবা ঘুরতে যাচ্ছে, তুমি যাবা?
টাটা। কি যাবি?
এই যে বাবা কোথাও গেলে হয়, বাবার সাথে যেতেই হবে।
সকালে একবার ঘুরে নিয়েছি।
ঘুরে মোটে হয় না, ঘোরার খুব পুলক।
তো কোন দিকে যাবি?
এ
কোন দিকে যাবো?
এদিকে যাবা? কোথায় যাবা? আরে টাটা মাম, টাটা টাটা টাটা।
টাটা দিয়ে দাও, মা টাটা
যাও। কি করলো রে বাবা, কি করলো?
হ্যাঁ হ্যাঁ
তুই ওটা উঁচু করতে পারিস? ওটা ঠামিকে দাও, ঠামিকে দাও, ঠামিকে দাও, দাও, ঠামি দিয়ে দেবে, ঠামি দিয়ে দেবে, তুমি দাও, তুমি ঠামির কাছে দাও। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। একটু দাও। দরজা খুলবা? বাইরে কে? বাইরে কে? দাতা? দাতা আইছে? খোলে না দরজা? হ্যাঁ, ও ও পাশ থেকে আটকানো। ডাক দাও, দাতা দরজা খুলে দাও। বলো দাতা দরজা খোলো। দাদা শুনতে পাচ্ছে না, জোরে ডাক দাও মা। ওঠো, উঠে দাঁড়াও।
ওই
তাতা আসছে, তাতা, তাতা আসছে মা।
আইছি আইছি সে বাবু না,
এই যে তোমার তাতা আসছে। তুমি দরজা খুলে দিছো? ফোনটাও নিয়ে নিছো সাথে সাথে।
ফোন করে দাও, ফোন করে দাও, ফোন করে
কাকে ফোন করতেছো? হ্যালো, কে?
হ্যালো দাদা, হ্যালো দাদা,
মামাম, ওটা হারমোনিয়াম, ওটা কি ফোন? মানুষ ফোনে কথা বলে, এতে কথা বলা যায় না।
ও মানে খেলা করতেছে, তোমার কথা কন না,
মাম, তোমার দাদু ফোন দিছে? তোমার দাদু
কথা বলো। ফোন উল্টো ধরেছি, ঠিক করে ধর, কথা শুনবি কি করে? ঠিক করে নাও, হ্যাঁ ঠিক করে নাও, ঠিক করে ধরে কথা বলো। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ এই তো। কথা বলো।
দাদু কথা বলছে, দাদুকে বলো তুমি আসো। কি বলছো?
ভাই তো ভাই কিনা,
আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ
দাদু তো
তো ভাই কিনা
করছি।
একটা ভাই।
দেখা হবে নতুন কোনো ব্লগে।
ভাই তো ভাই।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।